আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন, লিখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। আজ পড়ছি সূরা আরাফ এর বিস্তারিত। সূরা আরাফ নাজিলের ধারাবাহিকতা, অর্থাৎ এই সূরাটি কোন সূরার পর নাজিল হয়েছে সেই বিবেচনায় এটি ৩৯তম সূরা। এর আগে সূরা সোয়াদ এবং এরপরে সূরা জিন নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাসে অনুযায়ী এটি সপ্তম সূরা। এর আগে রয়েছে সূরা আনআম ও সূরা আনফাল। মক্কি যুগের শেষ বছরে এই সূরাটি নাজিল হয়েছে। সূরার আয়াত সংখ্যা ২০৬টি। সূরার নং ৭, মক্কায় অবতীর্ণ হয়েছে। নামের রহস্য। আরাফ শব্দটি উরফ এর বহুবচন, যার অর্থ উঁচু জায়গা। জান্নাত ও জাহান্নামের মাঝামাঝি একটি উঁচু জায়গা থাকবে, ওটাকে বলা হয় আরাফ। এই সূরায় ৪৬ থেকে ৫০ নং আয়াতে আরববাসীদের নিয়ে আলোচনা করা হয়েছে। সেখান থেকে সূরার নাম হয়েছে আরাফ। মানুষ সৃষ্টির ইতিহাস, আদম ও ইবলিশ, অতীত জাতির ঘটনা থেকে শিক্ষা, আল্লাহর সৃষ্টি ও নিয়ামত নিয়ে ভাবা, সমকামিতার পরিণাম, মুমিন কখনো হতাশ হয় না, নেতৃত্ব দিতে হলে নৈতিকতা জরুরি। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার প্রথম দিকে বর্ণিত হয়েছে নিকৃষ্ট আচরণ, অর্থাৎ ইবলিশের কর্মকাণ্ড। এসেছে অহংকারের ভারে আল্লাহর আদেশ অমান্য করার কথা। আল্লাহ তাআলা সূরাটির শেষে উত্তম বৈশিষ্ট্য হিসাবে ফেরেশতাদের উদাহরণ টানলেন, অর্থাৎ কোন আচরণ হতে আমাদের সতর্ক থাকা উচিত আর কেমন আচরণ মুমিনদের জন্য মানানসই। শুরু শেষের এই আলোচনায় সূরাটি পূর্ণতা পেয়েছে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক।
এই সূরার আগের সূরা হলো সূরা আনআম, যার শেষ অংশে আল্লাহ তাআলা বলেছেন, তিনি আগের লোকদেরকে সরিয়ে দিয়ে তোমাদেরকে দুনিয়ার ওয়ারিশ বানিয়েছেন। আর এই সূরাটির শুরুতে আল্লাহ তাআলা ওয়ারিশের ব্যাখ্যায় বলেন, আমি তোমাদেরকে দুনিয়ায় রাজত্ব ক্ষমতা দিয়েছি আর তাতে সৃষ্টি করেছি তোমাদের বেঁচে থাকার উপকরণ। শানে নজুল। সূরা আরাফ ও সূরা আনআম মাক্কি যুগের প্রায় একই সময়ে নাজিল হয়েছে, অর্থাৎ একটি আগে আরেকটি পরে। আর দুটি দুটি সূরা নাজিলের হেতু ও প্রায় একই, মানুষকে রেসালাতের উপরে ঈমান আনতে উৎসাহিত করা। তবে দুটো সূরার মধ্যে একটি পার্থক্য আছে। সূরা আনআম এবং অধিকাংশ বার্তাই মক্কার মুশরিকদের লক্ষ্য করে বলা হয়েছিল, আর সূরা আরাফ এ শুধু মুশরিক নয়, আহলে কিতাব অর্থাৎ ইহুদিদেরকেও উদ্দেশ্য করে বলা হয়েছে। কারণটা পরিষ্কার, কিছুদিন বাদেই নবীজি মদিনায় হিজরত করবেন, আর সেখানকার বড় একটা অংশ ছিল ইহুদি। তারা নিজেদেরকে আসমানি কিতাবের অনুসারী বলে দাবি করে, আর সত্যি যদি তারা আসমানি কিতাবের অনুসারী হয় তাহলে তো কোরআনের বাণী শুনেই বুঝতে পারবে এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই জন্য তাদেরকে আগে থেকেই সম্বোধন করে বলা হচ্ছে, রাসূল আসছেন, তৈরি থাকো, তিনি দাওয়াত দিলেই তা কবুল করে নেবে, তার উপরে ঈমান আনবে। ওদিকে মুশরিকরা যে গোয়াতুর্মি করেই যাচ্ছিল, এর জন্য এই সূরাতে বারবার তাদেরকে সাবধান করা হয়েছে, স্মরণ করিয়ে দেওয়া হয়েছে কঠিন আযাবের কথা। সর্বোপরি সকল মানুষকে আল্লাহ ও তার রাসূলের উপরে ঈমান আনার জন্য তাগিদ দিতেই এই সূরাটি নাজিল করা হয়েছে। সেগমেন্ট সৃষ্টি শুরুর অংশে বিশ্বজগৎ সৃষ্টির ইতিহাস, হেদায়েত ও চুক্তি। বিশ্বজগৎ সৃষ্টির পেছনে উদ্দেশ্য একমাত্র আল্লাহর দাসত্ব করবে এই চুক্তি। পরিণাম।
সেই চুক্তি থেকে সরে যাওয়ার দুনিয়াবি ও পরকালীন পরিণতি। ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের প্রথম 7টি সূরা আঁকড়ে ধরে সে জ্ঞানী। Cause and effect. জালিমের হাতে বন্দী মুমিনদেরকে মুক্ত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এতে করে আল্লাহ ওই জাতিকে বিজয়ের আসনে বসাবেন, যেভাবে মুসা আলাইহিস সালাম এর উদ্যোগের কারণে বনি ইসরাইল বিজয়ী হয়েছিল। গতিপথ। এক, দ্বন্দ্বের শুরু। সত্য ও মিথ্যার লড়াইটা শুরু হয়েছে আসমানে। এই সূরার শুরুতে আল্লাহ সেই দৃশ্যপটটা সামনে এনেছেন। দ্বন্দ্বের ইতিহাস। সত্য মিথ্যার এই লড়াই যুগ যুগ ধরে অব্যাহত আছে, কিয়ামত পর্যন্ত তা চলতেই থাকবে। নবী নূহ, হুদ, সালিহ, লূত ও মুসা আলাইহিস সালাম সহ সব নবী রাসূলই মিথ্যার বিরুদ্ধে সংগ্রাম করেছেন। দ্বন্দ্বের ফলাফল, মিথ্যার বিরুদ্ধে প্রতিবারই সত্যের বিজয় হয়েছে। হয় মিথ্যাবাদীরা সত্য মেনে নিয়েছে অথবা ধ্বংস করা হয়েছে ওদের। এই ফলাফল থেকে হাল জামানার মানুষকে শিক্ষা নিতে হবে, তারা সত্যকে বেছে নিয়ে জয়ী হবে নাকি মিথ্যা আঁকড়ে ধরে অপমানিত হবে। কোরআন অনুসরণের গুরুত্ব, আদম সৃষ্টির ঘটনা এবং ইবলিশের অবাধ্যতার ইতিহাস। শয়তানের ব্যাপারে হুঁশিয়ারি। আরও বলা হয়েছে, রাসূলের অনুসরণ করলে ভয় নেই, আর অবাধ্যদের ঠিকানা হবে জাহান্নাম।
জান্নাত আর জাহান্নামের মাঝামাঝি একটা উঁচু জায়গার নাম আরাফ। আরাফবাসীরা জান্নাতে যাওয়ার আবেদন জানাবে। নূহ ও হুদ আলাইহিসসালাম এর ঘটনা বর্ণনা করা হয়েছে। অবাধ্যতার শাস্তি হিসাবে উভয় নবীর জাতির উপরে আল্লাহ গজব প্রেরণ করেছিলেন। আল্লাহর অবাধ্য হওয়ায় ধ্বংস হয়ে যাওয়া কয়েকটি জাতির বিবরণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী মুসা আলাইহিস সালামকে হত্যার জন্য তাড়া করল ফেরাউন আর তার দলবল। পরিণতিতে সমুদ্রে তাদের গ্রাস করে নিয়েছিল। রুহের জগতে থাকতেই মানুষ আল্লাহকে রব মেনে নিয়েছে, তাই দুনিয়ায় অস্বীকার করলে আখিরাতে কোনো অজুহাত থাকবে না। সত্য না জানার অজুহাত আল্লাহ মেনে নেবেন না। এছাড়া অবাধ্য ও যারা আল্লাহর নাম বিকৃত করে তাদের জন্য আছে জাহান্নাম। কিয়ামতের জ্ঞান আছে কেবল রবের কাছে, সময় মতো তিনি কিয়ামত ঘটাবেন। সকাল সন্ধ্যা আল্লাহকে ডাকতে হবে, তাকে ডাকতে হবে মনে মনে, নরম দিলে, ভয় নিয়ে আর নিচু আওয়াজে। Case study. এই সূরায় লূত আলাইহিস সালাম এর জাতির ঘটনা উল্লেখ করা হয়েছে। তার জাতি সমকামিতার মতো ভয়ানক খারাপ কাজে লিপ্ত ছিল। এই জঘন্য কাজকর্ম দেখে লূত আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা এমন এক কাজ করছো যা এর আগে জগতের কেউ করেনি। তোমরা নারীদের রেখে পুরুষদের সাথে মেলামেশা করছো, এ তো চরম সীমা লঙ্ঘন। তখন তার জাতির লোকেরা জবাব দিয়েছিল, লূত ও তার অনুসারীদেরকে এই এলাকা থেকে বের করে দাও, এরা বেশি পবিত্র থাকতে চায়। কোনো জাতি যখন সমকামিতা বরদাস্ত করে তখন আল্লাহ ওই জাতির বিবেক বুদ্ধি উঠিয়ে নেন। আচরণের পাশাপাশি তাদের চিন্তাও হয়ে ওঠে নোংরা পশুর মতো। এটা সমকামিতার কুফল। তাই সমকামিতার পক্ষে যে কোনো প্রচারণা, রাষ্ট্রীয় ও ওকালতি কিংবা আইনি খসড়া দেখলে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে হবে। কারণ হাদিসে এসেছে, সমকামিতার শাস্তি হলো দুজনকেই হত্যা করা।
সুতরাং স্কুল মাদ্রাসার পাঠ্য বইয়ে সমকামিতার ছিটেফোঁটাও যদি থাকে তাহলে আর রক্ষা নেই, আল্লাহর গজব নেমে আসবে নিশ্চিত নিশ্চিত। রিফ্লেকশনস, তাদাব্বর। জান্নাত ও জাহান্নামের মাঝে একটা উঁচু জায়গা থাকবে, ওটাকে বলা হয় আরাফ। জায়গাটা উঁচু হওয়াতে ওখান থেকে জান্নাতের ভেতরের দৃশ্য যেমন দেখা যাবে, তেমনি জাহান্নামের ভেতরের দৃশ্যও দেখা যাবে। যেসব লোকের ভালো কাজ ও গুনাহের কাজ সমান সমান হয়ে যাবে, তাদের ঠাঁই হবে আরাফের ওই উঁচু ভিটায়। প্রতিবার যখন জান্নাতীদের দেখবে, তারা তখন বলবে, সালামুন আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। আর প্রতিবার তারা যখন জাহান্নামীদের দিকে তাকাবে, ভয়ে আঁতকে উঠে কেঁদে কেঁদে বলবে, রব, আমাদেরকে ওসব হতভাগা গুনাহগারদের মধ্যে ফেলবেন না, আমাদেরকে ক্ষমা করুন। এরপর আল্লাহ তাআলা তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। আমার অনুগ্রহ ও ক্ষমার বরকতে জান্নাতে প্রবেশ করো, আজকের পর থেকে তোমাদের আর কোনো ভয় নেই, তোমরা আর কখনো হতাশাও হবে না। এরপর তাদেরকে হায়াত নামক একটি নদীর কাছে নিয়ে যাওয়া হবে। নদীটির দুই তীর হবে মণিমুক্তা খচিত। সেই নদীতে তাদেরকে গোসল করতে বলা হবে। এক একবার তারা নদীতে ডুব দেবে আর গুনাহের কালি তাদের শরীর থেকে মুছে যেতে থাকবে। এভাবে একসময় জান্নাতীদের মতোই উজ্জ্বল ঝলমলে হয়ে উঠবে তাদের চেহারা। তারা প্রবেশ করবে চিরসুখের জান্নাতে। সুতরাং হতাশ না হয়ে বরং ভবিষ্যৎ নিয়ে ভাবুন, জীবনটা সাজাতে শুরু করুন নতুনভাবে আল্লাহর রঙে। শুনছিলেন সূরা আরাফের বিস্তারিত আলোচনা। পরবর্তী ভিডিওতে সূরা আনফাল পড়ার আশাবাদ ব্যক্ত করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবনযাপন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। এক নজরে কোরআনের পরবর্তীতে পড়ব সূরা আনফাল। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।